Hello guys, S Sarkar cooking চ্যানেলে আরেকটি নিউ রেসিপির সাথে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি ইলিশ মাছ দিয়ে কচুর একটা পাতলা ঝোল করে আপনাদের দেখাবো। তো এই যে এখানে মাছটা মোটামুটি 900 গ্রামের মতো ওয়েট আছে। মাছটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি আমি। এদিকে কচুটাও কিন্তু কেটে নিচ্ছি। আপনারা জানেন যে কোনো কচু মানেই একটু পিছলা ভাব থাকে, তো একটুখানি ভাপিয়ে নিলে খুব ভালো হয়। তো নুন দিয়ে আমি একটা বাটিতে কিন্তু ভাপাতে বসিয়ে দিলাম। এদিকে আমি 6 পিস মাছ নিয়েছি, তার মধ্যে আপনারা লেজা মাথা সঙ্গে অবশ্যই দিতে পারেন, আমি কিন্তু মাথাটা দেবো একটু পরে। তো সুন্দর করে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। ইলিশ মাছে কিন্তু হলুদটা খুব একটা যায় না, যত কম দেওয়া যায় ততই ভালো। আমি কমই দিয়েছি, একটু করে সুন্দর করে ইলিশ মাছটাকে মেখে নিয়েছি। এদিকে ততক্ষণে কিন্তু আমার কচুটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু বেশি সেদ্ধ করিনি, কারণ আরও কিছুক্ষণ রান্না হবে। কড়াইতে অনেকটা পরিমাণে তেল দিয়ে তাতে দিলাম কালো জিরা ফোড়ন, তার মধ্যে একটু পেঁয়াজ দিলাম। আপনারা যারা পেঁয়াজ খেতে ভালোবাসেন না অবশ্যই স্কিপ করবেন। অনেকগুলো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছি, ইলিশ মাছে কিন্তু খুব বেশি লঙ্কাও ভালো লাগে না। তো আমি কচুগুলো দিয়ে দিলাম। দেখুন কচুগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করিনি, জাস্ট একটু লোদ ভাবটা কেটেছে। নুন দিয়ে বেশ ভালো করে কিন্তু কচুটাকে আমি কষিয়ে নেব। আর ইলিশ মাছ মানেই কালো জিরা ফোড়ন দিলেই বেশি ভালো লাগে। আমি এইখানে একটুখানি সরষা সুন্দর করে পেস্ট করে সেটাকে ছাঁকনিতে ছেঁকে তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম। খুব সুন্দর করে আমি অল্প আঁচ দিয়ে দিয়ে কিন্তু কচুগুলোকে কষিয়ে নিচ্ছি তেলের সাথে। তার মধ্যে দিলাম হালকা একটু হলুদ, আপনারা চাইলে নাও দিতে পারেন, কারণ মাছের হলুদেই কিন্তু কালার এসে যায়। আমি হালকা একটু ইউজ করেছি, আপনারা না করলেও পারেন। এখানে মাছটাকে হালকা একটু এপিট ওপিট করে ভাজবো, কিন্তু মাথাটাকে সুন্দর করে ভেজে নেব, কারণ ইলিশ মাছ বেশি ভাজলে কিন্তু তার টেস্ট থাকে না। যার জন্য আমি কিন্তু মাছটা শুধু এপিট ওপিট করব। তার মধ্যে আমি কচুগুলো ভেজে রেখেছিলাম একদম সুন্দরভাবে মশলা দিয়ে, সেটাও কিন্তু দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম অনেকটা পরিমাণ গরম জল। একদমই পাতলা ঝোল করব, একদমই পাতলা হবে ঝোলটা। এখানে আমি জিরা বাটা একটুখানি দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। ইলিশ মাছে কিন্তু জিরা না দিলেও যথেষ্ট টেস্ট হয়। আপনারা দেখবেন শুধু সর্ষে বাটা দিয়ে কচুর ঝোল, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তো আজকে আমি হালকা একটু দিয়েছি, অল্প কিন্তু ইউজ করেছি। ফাইনালি রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। আর এইভাবে অবশ্যই খেয়ে দেখবেন। আজকের মতো টাটা।